নমস্কার, Achena Sahore ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি, আশা করি বুঝতে পারছেন, ইনডোর ভিডিও বানাচ্ছি। তো আজ ইনডোর ভিডিও বানানোর কারণ একটাই, সেটা হচ্ছে সামনে হচ্ছে কেদারনাথ যাত্রা দু হাজার পঁচিশ। তো আমি আমার কিছু অভিজ্ঞতা এবং আপনাদের গাইড দেওয়ার চেষ্টা করব, কারণ অনেক বাঙালি আছে, অনেকেই কেদারনাথ যেতে চায়, ভাবে অনেক টাকা খরচ, অনেক ভয় পান যে কোথায় থাকবো, কীভাবে ঘুরবো, কীভাবে দর্শন করব, ট্রেক করব কীভাবে, বদ্রীনাথ যাবো কী করে, যমুনোত্রী যাবো কী করে, গঙ্গোত্রী যাবো কী করে। তো এগুলো নিয়ে একটা মানুষের মধ্যে ধরুন এই মিথ থাকে যে ওখানে গেলে আমার বেশি খরচা হয়ে যাবে না তো, বা কেউ এ মানে ঠকিয়ে নেবে না তো, বা যে সত্যি যেতে পারবো তো, অনেক রকম কোশ্চেন থাকে। তো আমিও আগের বার গেছিলাম দু হাজার চব্বিশে, গেছিলাম আমি হচ্ছে জুলাই মাসে। তো সেই সময় ভরা বর্ষা, তার অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করব। আর আমি গেছিলাম শ্রাবণ মাসের প্রথম সোমবার, একদম কেদারনাথ মন্দিরে। তো আমার মনেও একটা শঙ্কা ছিল যে আমি সত্যি পৌঁছাতে পারবো তো। তো অবশেষে পৌঁছেছিলাম। কেদারনাথ এবং বদ্রীনাথ এই দুটো জায়গা আমি দর্শন করেছিলাম। যমুনোত্রী গঙ্গোত্রী যাইনি, কারণ যমুনোত্রী গঙ্গোত্রী বন্ধ ছিল এবং আমার কাছে সময় ছিল না যেতে পারবো বলে। তো আমরা কিছুটা আলোচনা করে নিই আপনাদেরকে, এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের কিছুটা হলেও কিন্তু হেল্প করবে আপনাদের যাত্রার ক্ষেত্রে। তো খুব খুব রিজনেবল প্রাইসে আপনারা নিজের মতো করে গাইড করে যেতে পারবেন, তার আমি একটা একটা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করব। চারধাম নিয়ে অনেকের কনফিউশন আছে। তো বেসিক্যালি এই চারধাম হচ্ছে উত্তরাখণ্ডের ছোটা চারধাম বলা হয়, যেটা হচ্ছে কেদারনাথ, বদ্রীনাথ, যমুনোত্রী এবং গঙ্গোত্রী। এবং আমাদের যেটা আদি শঙ্করাচার্যের চারধাম বলা হয়, সেটা কিন্তু হচ্ছে পুরীর জগন্নাথ, এদিকে দ্বারকাধীশ গুজরাটে, এদিকে হচ্ছে আপনার রামেশ্বরম, আর ও এদিকে হচ্ছে আপনার বদ্রীনাথ। এটা হচ্ছে আদি শঙ্করাচার্যের চারধাম। তো এটা নিয়ে একটু গোলাবেন না। তো আপনাদের যদি ডেস্টিনেশন কেদারনাথ, বদ্রীনাথ, যমুনোত্রী এবং গঙ্গোত্রী হয়, সেটা হচ্ছে ছোটা চারধাম, যেটা উত্তরাখণ্ডে আছে। এবারে এর ভৌগোলিক অবস্থানটা বলি, যেহেতু আপনাদের ডেস্টিনেশন হবে কেদারনাথ বা বদ্রীনাথ বা যমুনোত্রী গঙ্গোত্রী, সেক্ষেত্রে ডেস্টিনেশনটা জানার আগে আপনাকে ভৌগোলিক অবস্থান সম্বন্ধে একটু জানতে হবে, তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে। তো প্রথমেই বলি, আমাদের যাত্রা শুরু হবে সবসময় হাওড়া থেকে। আপনারা কেউ বর্ধমান টর্ধমান উঠতে পারেন, কিন্তু ট্রেনে যে বুকিং করবেন সেটা এন্ড টু এন্ড হবে, মানে হাওড়া থেকে হরিদ্বার পর্যন্ত। তো আমাদের মেন জাংশন হচ্ছে হরিদ্বার। তো এই যে হরিদ্বার, সেটা হচ্ছে উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। এবং এই যে কেদারনাথ, বদ্রীনাথ এবং যমুনোত্রী গঙ্গোত্রী, এটা দুটো ডিস্ট্রিক্ট, টোটাল তিনটে ডিস্ট্রিক্টে। কেদারনাথ সেটা হচ্ছে রুদ্রপ্রয়াগ ডিস্ট্রিক্ট, এবং বদ্রীনাথ সেটা হচ্ছে চমোলি ডিস্ট্রিক্ট, এবং যমুনোত্রী এবং গঙ্গোত্রী হচ্ছে উত্তরকাশী। তো এটা হচ্ছে টোটাল গাড়োয়াল ভ্যালিতে টোটাল দুটো ভ্যালি আছে, একটা হচ্ছে কুমায়ুন ভ্যালি, একটা হচ্ছে গাড়োয়াল ভ্যালি। তো এটা হচ্ছে গাড়োয়াল ভ্যালি উপত্যকায় কিন্তু এই চারটে ধাম আছে।
তো আমরা যেটা যা প্রথম আমাদের ডেস্টিনেশন হবে সেটা হচ্ছে হরিদ্বার। তো হরিদ্বার যেতে গেলে আপনাকে টোটাল এখান থেকে ডাইরেক্ট তিনটে ট্রেন আছে, উপাসনা এক্সপ্রেস, একটা হচ্ছে দুন এক্সপ্রেস, একটা হচ্ছে কুম্ভ এক্সপ্রেস। তো উপাসনা এক্সপ্রেস যেটা, সেটা টোটাল যাত্রা কভার করে হচ্ছে পনেরোশো পঁয়ত্রিশ কিলোমিটার, ওই অ্যাভারেজ দুটোই তিরিশ কিলোমিটার এধার ওধার। কারণ কারণটা বলছি, দুন এক্সপ্রেস ভায়া যায় হচ্ছে ধানবাদ হয়ে এবং কুম্ভ এবং উপাসনা যায় হচ্ছে ভায়া পাটনা হয়ে। তো এখানে আপনাদেরকে রিকমেন্ড রিকমেন্ডেড করবো যে দুন দিয়ে যাবেন, দুন এক্সপ্রেস ধরে যাওয়া না যাওয়ারই চেষ্টা করবেন। কেন, তার কারণ হচ্ছে পরে আসছে, এবং উপাসনা এবং কুম্ভ এক্সপ্রেস ধরে যাওয়ার চেষ্টা করবেন। তো এই দুন এক্সপ্রেস ডেলি চলে হাওড়া থেকে রাত আটটায় ছাড়ে এবং সারা দিন লাগায় এবং তার পরের দিন সকালবেলায় সাতটা সাড়ে সাতটার দিকে পৌঁছে, বলে পাঁচটা সাড়ে পাঁচটা পৌঁছাবে, কিন্তু সাতটা বেজে যায়। তো টোটাল প্রায় ছত্রিশ থেকে চল্লিশ ঘন্টা টাইম লাগে হচ্ছে দুন এক্সপ্রেস এবং চৌষট্টিটা স্টপেজ আছে। সেখানে কুম্ভ এবং উপাসনার স্টপেজ হচ্ছে মাত্র উনিশটি। এরা প্রায় ছাব্বিশ থেকে তিরিশ ঘন্টা টাইম লাগায়। কিন্তু এদের টাইমিং হচ্ছে আজ বিকেল দুপুরবেলায় আপনারা চাপলেন বেলা একটার দিকে, পরের দিন দুপুর তিনটে তিরিশ বা ওই চারটের দিকে পৌঁছে যাবেন আপনি হরিদ্বার। আমি বলবো যে দুন এক্সপ্রেসে যাবেন না, আপনারা সবসময় চেষ্টা করবেন যে কুম্ভ এবং উপাসনা এক্সপ্রেসে যাওয়ার। তাতে আপনার হরিদ্বারে স্টে করতে হলো, তাতেও ভালো, আপনাদের যাত্রীটা কিন্তু যাত্রাটা কিন্তু স্মুথ হবে, নাহলে আপনাদের পাহাড়ে গিয়ে বিরক্ত লেগে যাবে। কারণ এইখান থেকে যাত্রাটাই যদি আরামদায়ক না হয় আপনারা পাহাড়ে কিন্তু উঠতে পারবেন না। তো প্রথমেই বলবো যে এখান থেকে টোটাল পনেরোশো সাঁইত্রিশ কিলোমিটার যাত্রা অতিক্রম করবেন এবং হরিদ্বারে পৌঁছালেন। তো এই যে ট্রেনের টিকিট, সেটা বুকিং করবেন কীভাবে সেটাও আমি বলে দিচ্ছি হালকা করে, যে দু মাস আগে থেকে টিকিট বুক করবেন এবং রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের ব্যাপারটা আমি লাস্টে আসবো একদম। তো এখান থেকে আপনারা চলে গেলেন হচ্ছে হরিদ্বার, এবং হরিদ্বারে যেহেতু আপনি যদি কুম্ভে যান আর উপাসনায় যান, সেক্ষেত্রে কিন্তু আগের দিন আপনাকে হরিদ্বারে স্টে করতে হচ্ছে। তো আমার মতে বলে আপনি হরিদ্বারে স্টে করে যান। আমরা যেটা ভুল করি সেটা হচ্ছে দুনে গেছিলাম, প্রচণ্ড এক্সস্টেড হয়ে গেছিলাম, আর যে টাইমে গেছিলাম আমি ভরা বর্ষায় গেছিলাম, কিন্তু প্রচণ্ড গরম ছিল। তো সেক্ষেত্রে বলবো থ্রি টায়ার এসি বুকিং করার চেষ্টা করুন, একটু পয়সা বেশি লাগে কিন্তু আপনি আরামে যেতে পারবেন। নাহলে অ্যাজ এ সেকেন্ড ক্লাস যে স্লিপার হয়, সেই স্লিপার বুক করলে আপনার জেনারেলের মতো অবস্থা হবে বিহারে ঢুকলে বা ঝাড়খণ্ডে ঢুকলে, সুতরাং বা ইউপিতে ঢুকলে। তো সুতরাং আপনি ওইদিকে যাবেনই না, একটু কষ্ট করে থ্রি টায়ার এসি বুক বা ইকোনমি বুক করে নেবেন। তো হরিদ্বারে পৌঁছে গেলেন, তো হরিদ্বারে পৌঁছে আপনি কী কী কেনাকাটা করবেন আমি একদম আরও লাস্টে আসবো, আমি মূল জিনিসে ফিরে যাই তারপরে ওইদিকে আসবো। তো হরিদ্বারে পৌঁছে গিয়ে নাইট ওখানে স্টে করলেন, এবং স্টে কোথায় কোথায় করবেন সেটাও লাস্টে বলে দিচ্ছি, একে একে আসছি। তো স্টে করার পর আপনি পরের দিন সকালবেলায় হরিদ্বার স্টেশন থেকে জাস্ট ওখানেই বাস স্ট্যান্ড আছে, আপনি প্রাইভেট বাস বা বোলেরো বা প্রাইভেট কারে যেতে পারেন। সেক্ষেত্রে সাত থেকে আট ঘন্টা সময় লাগে কেদারনাথ। তবে আপনি ডাইরেক্ট কেদারনাথ যেতে পারবেন না, আপনার পয়েন্ট হবে হচ্ছে রুদ্রপ্রয়াগ, সরি সোনপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ ডিস্ট্রিক্ট হচ্ছে। তো সোনপ্রয়াগে যাওয়ার জন্য আপনাকে সাত থেকে আট ঘন্টা টাইম লাগবে, প্রায় দুশো তিরিশ কিলোমিটার পথ হরিদ্বার থেকে সোনপ্রয়াগ পর্যন্ত, সেটা কিন্তু রুদ্রপ্রয়াগ ডিস্ট্রিক্টে। তো যারা এখানে আমি একটা টিপস দিয়ে রাখি, আপনারা বাসে গেলে প্রায় ছশো থেকে সাতশো টাকা পড়বে হচ্ছে পার হেড। আর আপনারা যদি কার নেন থেকে ছ থেকে সাতজন, টোটাল ছ হাজার থেকে সাত হাজার টাকা পড়ে, পার হেডে হাজার টাকা করে হয়তো পড়তে পারে, নেগোশিয়েবল, আপনি নেগোশিয়েট করতেই পারেন। তো সেক্ষেত্রে একটা জিনিস হচ্ছে আপনি দেবপ্রয়াগ, যেখানে অলকানন্দা এবং ভাগীরথীর যে সঙ্গমস্থল, সেটা যদি দেখতে চান তাহলে আপনি কিন্তু বাসে গেলে আপনাকে রানিং অবস্থাতেই যেতে হবে। যদি আপনি কার বা নিজস্ব গাড়ি ভাড়া করেন সেক্ষেত্রে আপনি দেবপ্রয়াগে গাড়ি দাঁড় করাতে পারেন, ওখানে টুরিস্ট অ্যাট্রাকশন আছে, ওখানে ওখানে স্নান করতে পারেন। তো আপনি প্রায় সাত থেকে আট ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন হচ্ছে আপনি সোনপ্রয়াগে। ওটা দশ ঘন্টা টাইম লাগতে পারে, কারণ রাস্তায় ল্যান্ডস্লাইড লাগলে থাকলে রাস্তা বন্ধ থাকে। তো এবার আপনি সোন, আমি কিন্তু এখন কেদারনাথের কথা বলছি, এরপরে বদ্রীনাথের কথা বলবো। তো সেখান থেকে আপনি রাত্রিবেলায় স্টে করে গেলেন এবং তার পরের দিন সকালবেলায় যাত্রা শুরু করবেন। সেই জন্য আপনাকে সোনপ্রয়াগ থেকে রেজিস্ট্রেশন যেটা করেছেন সেটা কিন্তু আপনাকে ওই কিউআর কোড স্ক্যান করে আপনাকে ওখান থেকে একটা টাটা সুমো ভাড়া করতে হবে, যেটা সাত কিলোমিটার দূরে গৌরীকুণ্ড, সেখানে গেলেন, সেখানে গিয়ে কিন্তু আপনি যাত্রাটা শুরু করবেন। তো যাত্রা শুরু করার যে ডিস্টেন্স সেটা সাত কিলোমিটার পঞ্চাশ টাকা নেয় মতো, এবং ওখানে পৌঁছে তারপর ওখান থেকে আপনি ট্রেক করতে পারেন। এবার কীভাবে ওখানে যাবেন আমি একদম রুমের যখন কথা বলবো তখন একবারে বলে দেবো, কিন্তু আপনি ওখান থেকে ঘোড়া নিতে পারেন বা আপনি যে ওই কাঁধে করে নিয়ে যায় পিট্টু বলে ওটা নিতে পারেন, বা পায়ে হেঁটে যেতে পারেন। আর যদি আপনার হেলিকপ্টারে যেতেন তাহলে ফাটা থেকে আপনাকে বুক করতে হয়। ফাটা হচ্ছে আগেই কিন্তু, মানে আপনার সোনপ্রয়াগের কিন্তু আগে হচ্ছে ফাটা, সেই ফাটা থেকে কিন্তু হেলিপ্যাড থেকে আপনাকে হেলিকপ্টার পনেরো মিনিট হার্ডলি লাগে। তো আপনি ট্রেক করে যেতে পারেন সেখানে গিয়ে আপনি কেদারনাথে গিয়ে পুজো দিতে পারেন এবং ওখানে নাইট স্টে করবেন। তারপরের দিন আবার আপনি নিজে নিচে এলেন, নিচে আসার পরে সেই দিন কিন্তু আপনি সোনপ্রয়াগে থেকে যাবেন। সোনপ্রয়াগে থেকে সেদিন ত্রিযুগী নারায়ণ মন্দির চলে যাবেন, যেখানে শিব এবং পার্বতীর বিবাহ সম্পূর্ণ হয়েছিলেন এবং তার প্রেজেন্স অফ লর্ড শ্রী বিষ্ণু, সেটা হচ্ছে ত্রিযুগী নারায়ণ মন্দির। সে সম্বন্ধে আমি ভিডিও অলরেডি বানিয়েছি, আমি ডিটেলস আছে। সেখানে গিয়ে আপনি পুজো দিলেন, সেখানটা ঘুরলেন, ওখানে কুণ্ড আছে সেখানটায়, সেটা একটা সাত কিলোমিটার গ্রামে যেতে একশো টাকা করে নেয়। জাস্ট সোনপ্রয়াগের যে পার্কিং আছে সেখান থেকে গাড়ি ভাড়া করে টোটাল গাড়ি ভর্তি হলে যাওয়া একশো, আসা একশো। সেই দিন আপনি স্টে করে গেলেন হচ্ছে সোনপ্রয়াগে, এবং পরের দিন ওখানে সীতাপুর বাস স্ট্যান্ড বলে একটা আছে জাস্ট ডাউনে, মন্দাকিনীর ডাউনে, সেখানে আপনি বাস ধরতে পারেন বদ্রীনাথের জন্য পরের দিন সকালে। সেখান থেকে বদ্রীনাথের দূরত্ব হচ্ছে প্রায় দুশো কুড়ি কিলোমিটার এবং সাত থেকে আট ঘন্টার সময় লাগে, প্রায় দশ ঘন্টা লাগবে ইন কেস অফ ল্যান্ডস্লাইড। তো সেখান থেকে আপনি আপনি চলে যাবেন হচ্ছেন বদ্রীনাথ, এবং বদ্রীনাথ পৌঁছলেন যখন, তখন বদ্রীনাথে কী হয়, আপনি ডাইরেক্ট বদ্রীনাথ মন্দিরের আগে পর্যন্ত বাস স্ট্যান্ড পর্যন্ত আপনার গাড়ি চলে যাবে বা বাস চলে যাবে। সেক্ষেত্রে আপনার ভাড়া প্রায় পাঁচশো টাকা থেকে ছশো টাকার মতো। আপনি যদি কারে যেতে চান সেক্ষেত্রে আপনার ভাড়াটা ডিফার করবে। এবং আমি বলবো সকালবেলায় বাস ধরবেন, দু তিনটে বাস পরপর ছাড়ে, এবং সকালবেলার বাস ধরার চেষ্টা করবেন, তাহলে পৌঁছাতে পারবেন খুব তাড়াতাড়ি। এবং বদ্রীনাথে যখন পৌঁছে গেলেন সেখানে কিন্তু ব্যাঙ্ক, এটিএম সব কিছু আছে। সেদিন আপনি রেস্ট নিলেন, পরের দিন আপনি পুজো দিলেন। সেখান থেকে নীলকণ্ঠ পাহাড় আছে, সেখানে যাওয়ার জন্য আলাদা পারমিশন লাগে। নীলকণ্ঠ পাহাড় যাবেন না, আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন। সেখানে কিন্তু চরণ পাদুকালয় যে আছে, নারায়ণের পাদুকা পড়েছিল ওখানে, সেই পাদুকা খণ্ড কিন্তু ওই সাত কিলোমিটার ওই বদ্রীনাথ পাহাড় থেকে আছে, সেখানে আপনি দেখতে পারেন। এবং সেখানে আপনি বিভিন্ন জিনিস কিনতে পারেন, শিখাঞ্জি বলে একটা পানীয় আছে যেটা কোয়াশের মতো, সেটা কিনতে পারেন। এবং ওখানে পুজো টুজো দিলেন এবং পরের দিন সেখান থেকে ডাইরেক্ট হরিদ্বার চলে এলেন, সে বাস পেয়ে যাবেন। বদ্রীনাথ থেকে যাবেন হচ্ছে হরিদ্বার, তার দূরত্ব কিন্তু প্রায় তিনশো ন কিলোমিটার এবং ভাড়া প্রায় সাতশো টাকার কাছাকাছি। প্রায় দশ থেকে আট থেকে দশ কিলোমিটার, আট থেকে দশ ঘন্টা সময় লাগে বদ্রীনাথ থেকে আপনি যদি হরিদ্বারে ফিরে আসতে পারেন। তবে বলি সরকারি বাস কিন্তু যায় ঋষিকেশ ডিপো পর্যন্ত, হরিদ্বারে ঢোকে সে সময় যদি ধর শ্রাবণ মাস পড়ে কিন্তু হরিদ্বারে ঢোকে না, কারণ কাবাড়িয়া যাত্রা থাকে বলে। তো এই হচ্ছে কেদারনাথ থেকে বদ্রীনাথের আপনার যাত্রা প্ল্যান। এবার যমুনোত্রী গঙ্গোত্রী আমি করিনি বলে আমি এখন বলতে পারছি না, তবে আপনারা যমুনোত্রী গঙ্গোত্রী চাইলে আমি আলাদা করে একটা ভিডিও করতে পারি, সেটা আপনাদেরকে একটা অ্যাজাম্পশন দিয়ে দিতে পারবো। তবে এটাই হচ্ছে কেদারনাথ বদ্রীনাথে আমার ট্যুর ছিল, প্রায় আট থেকে দশ দিন সময় লেগেছে। যেহেতু আমি দুন এক্সপ্রেসে গেছি, তিন দিন আমার ওখানে টাইম লেগেছে। তাই বলবো যে দুনে যাবেন না, সবসময় কুম্ভ বা উপাসনায় যাওয়ার চেষ্টা করবেন। এই হলো আপনার যাত্রা। যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আমি তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই বলি যে যখন আপনি রেজিস্ট্রেশন বুক করছেন তখনই আপনার রুমগুলো বুক করে নেবেন, কারণ আপনি যে টাইমে যাবেন সে টাইমে কিন্তু একটা হাই পিক থাকে, কারণ সে সময় কেদারনাথ বা বদ্রীনাথ যাওয়ার টাইমিং থাকে, প্রচুর ভিড় হয়। সেক্ষেত্রে আপনার টেন্ট থাকে, কটেজ থাকে, রুম থাকে। তো সেক্ষেত্রে আমি বলবো যে এখান থেকে বুক করে যাওয়ার জন্য একমাত্র একটা ভরসাযোগ্য সুবিধা হচ্ছে গাড়োয়াল বিকাশ নিগম লিমিটেড, মানে উত্তরাখণ্ড গভর্নমেন্টের ট্যুরিজমের একটা ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টের কিছু কটেজ আছে, মানে গভর্নমেন্ট অফ উত্তরাখণ্ডের কটেজটা, যেটা অনলাইন বুকিং হয়, সেখানে আপনার ডরমেটারি থাকতে পারে। সেখানে আপনি কটেজে আপনার সিঙ্গেল বেডও থাকতে পারে, আপনার ভাড়ার উপর ডিপেন্ড করবে। আমি যেখানে থেকেছিলাম সেটা হচ্ছে উত্তরাখণ্ডে, আমি যেখানে যেখানে থেকেছি সেখানে কিন্তু উত্তরাখণ্ডেরই যে কটেজগুলো আছে গভর্নমেন্ট অফ উত্তরাখণ্ডের, সেই কটেজে গাড়োয়াল বিকাশ নিগমেরই থেকেছি, সেখানে ডরমেটারিতে থেকেছি। তো আমি প্রথমে যখন হরিদ্বার গেলাম, যেহেতু আমি দুনে গেছি সেই জন্য হরিদ্বারে আমি কোনো জায়গায় থাকিনি, পরের দিন সকালে ডাইরেক্ট আমি বাস ধরে নিয়েছিলাম। তো আপনারা যখন থাকছেন ওখানে লজ সাতশো আটশো টাকায় ভালো লজ পেয়ে যাবেন, রাত্রিবেলা নাইট বাসের জন্য ধর্মশালা পেয়ে যাবেন তিন চারশো টাকায়। পিক টাইমে একটু বেশি ভাড়া নেয়, তবে নেগোশিয়েট করলে আপনি হরিদ্বারে থেকে গেলেন রাত্রিবেলা। পরের দিন সকালে এসে আপনি যখন বিকেলে সোনপ্রয়াগ পৌঁছেছেন, আপনি জিএনভিএন থেকে আগে থেকে বুকিংটা করে রাখবেন। বুকিং করে রাখলে কিন্তু আপনার ঘরটা পেতে নিশ্চিত। তার কিন্তু আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে বক্সে। তো সোনপ্রয়াগে যখন আসছেন, সোনপ্রয়াগে কিন্তু জিএনভিএনের একটা কটেজ আছে, সে কটেজ থাকতে পারেন বা গৌরীকুণ্ডের কটেজে থাকতে পারেন। আমি বলবো জিএনভিএন সোনপ্রয়াগের কটেজে থাকবেন। আমি ছবিটা দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন এত সুন্দর একটা কটেজ। সেখানে ডরমেটরি সাতশো টাকা করে ভাড়া পড়ে। আমি থেকেছিলাম সাতশো টাকা করে। খুব সুন্দর, গিজারে জল থেকে শুরু করে আপনি জামা কাপড় শোকানোর চেষ্টা করে শোকানো, খাবার দাবার সবই মোটামুটি পেয়ে যাবেন। কিন্তু এক্সক্লুডিং খাবার হচ্ছে সাতশো টাকা ভাড়া এক নাইটে স্টে। সেটা ডরমেটরিতে ছ থেকে সাতজন আটজন আপনারা আলাদা আলাদা সিঙ্গেল রুম বেড পাবেন, সিঙ্গেল বেড পাবেন। এবং তাছাড়া আপনার সিঙ্গেল বেড আছে, ডুয়েল বেড আছে, সেটা ভাড়ার ট্যারিফ কিন্তু আলাদা। তো সেদিন ওখানে থাকতে পারেন বা গৌরীকুণ্ডও থাকতে পারেন, জিএনভিএনের কটেজ পেয়ে যাবেন, সেখানকার ডরমেটরি পেয়ে যাবেন। তো সোনপ্রয়াগে থাকাটাই আমার বেটার হবে। আপনি কেদারনাথে যখন যাচ্ছেন তখন কেদারনাথে ওখানে স্বর্গরোহিণী বলে যে কটেজটা আছে, ওটা একদম সাত আটটা একদম রিসর্টের মধ্যে দেখতে, একদম মন্দাকিনী নদী বইছে তার পাশে, এবং যে হেলিপ্যাড আছে হেলিপ্যাডের ঠিক পাঁচ দুশো মিটার আগে হচ্ছে ওই কটেজটা, এবং মন্দির থেকে পাঁচশো মিটার। তো আমি দুশো মিটার নয়, কুড়ি মিটারের মধ্যে আপনার হেলিপ্যাড পাচ্ছেন। তো আমি বলবো যে ওই স্বর্গরোহিণীতে থাকুন। আরও অনেকগুলো আছে যেগুলোতে বাথরুমগুলো কিন্তু নর্মাল কমন, আর যেটা স্বর্গরোহিণীতে আমরা থেকেছিলাম সেটাতে কিন্তু চারজন বা ছজন বেডের জন্য একটা করে গিজার সমেত বাথরুম আছে। তো সেক্ষেত্রে আপনাদের আমার মনে হয় স্বর্গারোহিণী নিতে পারেন। সেখানে হাজার টাকা করে আমার পড়েছিল এবং রাত্রের খাবার ইনক্লুডেড ছিল, তো ওর মধ্যে ছিল, সাপ্লিমেন্টারি ছিল। তো আমি সেদিন থাকলাম। পরের দিন আপনি যখন নেমে আসছেন তখন কিন্তু আবার সোনপ্রয়াগে বুক করে নিন ওই জিএমভিএনের কটেজ, তাতে আপনাদের সুবিধা হবে। বুক করলে ওখান থেকে সুবিধা হবে। পরের দিনে সীতাপুর যে বাস স্ট্যান্ড আছে সেই বাস স্ট্যান্ড থেকে আপনার বাস ধরতে। তো আপনি ওখানে বুক করলেন, নাইট স্টে করে গেলেন, পরের দিন সকালে বাস ধরে চলে গেলেন বদ্রী বদ্রীনাথ। এবং বদ্রীনাথে ওখানে গিয়ে যাত্রী নিবাস বলে প্রচুর রুম আছে, প্রায় একশোটার ওপর রুম আছে, সেখানে ডরমেটারি লম্বা করে আছে, সেখানেও কিন্তু পাঁচ ছশো টাকা ভাড়ার মধ্যে আপনি ডরমেটরি পেয়ে যাবেন। এবং সামনেই দেখবেন আপনার ঋষিগঙ্গা বইছে, মানে ভিউটা এরকম আমার ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো ওখানেও কিন্তু ডরমেটরি বুক করতে পারেন জিএমভিএন যাত্রী নিবাস। তাছাড়াও একটা হাই রেটের আছে ভিআইপি রাত থেকে, ওটাও অনেক ভাড়া, তিন চার হাজার টাকা করে ভাড়া পড়ে। তো ওখানে বুক করে নিলেন, পরের দিন আপনি বাস ধরে হোক বা কার ধরে পৌঁছে গেলেন হচ্ছে হরিদ্বার। হরিদ্বারে তো আপনি পৌঁছে সেদিন ট্রেন ধরে নিলেন, বা আপনার যদি মনে হয় হরিদ্বার প্ল্যান করলেন তো সেদিন থাকলেন, হরিদ্বার ঘুরলেন, গঙ্গা স্নান করলেন, হয়তো বা যেটা করবেন। কিন্তু কথা হচ্ছে আপনি সরকারি জায়গা বুক করে যান, তাতে আপনার ফ্রড হওয়ার চান্সেসটা কম। এই গেল হচ্ছে আপনার কোথায় থাকবেন।
তো বলি, এই চারধাম রেজিস্ট্রেশন কিন্তু অলরেডি কুড়ি মার্চ শুরু হয়ে গেছে এবং এই যে চারধামের যাত্রা, ছোটা চারধামের যাত্রা, সেটা শুরু হচ্ছে কিন্তু অক্ষয় তৃতীয়া যেটা, সেটা হচ্ছে তিরিশে এপ্রিল, সেদিন কিন্তু শুরু হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গোত্রী এবং যমুনোত্রী, এবং দু তারিখ শুরু হচ্ছে কেদারনাথ এবং চারই মে শুরু হচ্ছে কিন্তু বদ্রীনাথ। তো এই হচ্ছে টাইমিং টেন্টেটিভ, এবং সমস্তটাই ক্লোজ হয় কিন্তু নভেম্বর আর অক্টোবর, ঠিক অক্টোবরেই ক্লোজ হয়ে যায়, আবার বরফ পড়া শুরু হয় অক্টোবরের মধ্যে কিন্তু এই যাত্রা ক্লোজ হয়ে যায়। তো এই হচ্ছে আপনার টাইমিং খোলার, মানে মন্দির খোলার এবং বন্ধ করার টাইমিং। এবং এই যে কেদারনাথ এবং বদ্রীনাথ যে ট্রাস্ট আছে, সেই ট্রাস্টের আন্ডারে কিন্তু এই সমস্ত কিছু ম্যানেজ করে এবং উত্তরাখণ্ড পুলিশ হোক বা উত্তরাখণ্ড প্রশাসন হোক যথেষ্ট হেল্পফুল। আমি পুরো খরচা প্রায় সাত থেকে আট হাজারের মতো পড়েছে। আমি travel কস্ট বলছি, খাওয়ার খরচ বলছি। একটু ওখানে খাবার এক্সপেন্সিভ যেহেতু পাহাড়ি এরিয়া, তো খাবার আপনাকে মানিয়ে নিতে হবে। আর মনে রাখবেন উত্তরাখণ্ড কিন্তু পুরোটাই ভেজ, ওখানে কিন্তু নন ভেজ পাবেন না যখনই আপনি হরিদ্বারে এন্টার করছেন। সুতরাং নন ভেজ কিন্তু খুঁজতে যাবেন না। খাবার একটু যারা নন ভেজ খান তারা একটু কিন্তু কষ্ট করে খাবেন, কারণ ওই কদিন ওখানে একটু আধ্যাত্মিকভাবে থাকার চেষ্টা করবেন। এবং আমি বলবো যে রেজিস্ট্রেশনটা করছেন সেটা কিন্তু এখন থেকেই করা শুরু করে দিন যারা যাচ্ছেন, কারণ রেজিস্ট্রেশন স্লট থাকে, সেই স্লটে অনলাইন বুক করে যান। আমি ভিডিও বানিয়ে দেবো, তাতে আপনাদের বুঝতে সুবিধা হবে যে আপনি কীভাবে রেজিস্ট্রেশন করবেন। তাতে আপনারা কমেন্ট করে জানাবেন যে তার জন্য ভিডিও দরকার কিনা। আর আপনারা কিন্তু ক্যাশটা নিয়ে যাবেন সাথে করে, গুগল পে ফোনপে চলে, কিন্তু আপনারা জানেন যে নেটওয়ার্ক সমস্যা, কিন্তু হাতে করে ক্যাশ কিছুটা নিয়ে যাবেন। আর আমি বলবো ট্রেক করে যাওয়ারই চেষ্টা করবেন। ট্রেক করে যাওয়ার চেষ্টা করলে প্রাকৃতিক দৃশ্যটা আপনারা অনুভব করবেন, এই হচ্ছে কথা। তো সেক্ষেত্রে আমি বলবো যে ট্রেক যখনই করছেন, বদ্রীনাথের জন্য ট্রেক লাগে না, কেদারনাথের জন্য ট্রেক করতে গেলে আপনাকে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাকে ডিহাইড্রেশন হওয়ার চান্সেস থাকবে। সেক্ষেত্রে আপনি কিন্তু ওআরএসের জলটা কিন্তু সঙ্গে নিয়ে যাবেন, তার সাথে বমির ট্যাবলেট নিয়ে যাবেন, তার সাথে আপনার ব্যথার কোনো স্প্রে হোক বা প্যারাসিটামল জাতীয় খাবার নিয়ে যাবেন, কর্পূর নিয়ে যাবেন, শ্বাসকষ্ট হলে কর্পূরটা কাজে লাগবে। তার সাথে ছোলা ভিজে বা বাদাম ভিজে করে নেবেন, গুড় নিয়ে নেবেন, তাহলে কি উঠতে গেলে ওগুলো খেলে খাবার পেট যত ভরা থাকবে আপনি সুস্থ থাকবেন। তার সাথে যদি মাথা বা মানে ঘোরে তার ওষুধও সঙ্গে নিয়ে নেবেন। আর পারলে যদি মনে হয় কারোর শ্বাসকষ্ট আছে সেক্ষেত্রে অক্সিজেনের একটা ছোটো সিলিন্ডার নিয়ে নেবেন, তাতে আপনার সুবিধা হবে। যখন আপনি উঠছেন কেদারনাথে, যখন উঠছেন গৌরীকুণ্ড থেকে, তখন কিন্তু আস্তে আস্তে উঠবেন, একটা লাঠি কিনে নেবেন, তিরিশ টাকার মতো নেবে, হাতে সাপোর্ট দিয়ে উঠবেন এবং খুব আস্তে আস্তে উঠবেন, জিরিয়ে নেবেন অল্প অল্প করে। অনেক জায়গায় সেট দেওয়া আছে, আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আর ওখানে প্রচুর ঝর্ণার জল আছে, আপনার এই জন্য জল যে কিনে খাবেন তা কিন্তু না, ওখানে প্রচুর ডিস্টিল ওয়াটার ঝর্ণার জল পড়ছে, আপনারা চাইলে ঝর্ণার জল খেতেও পারেন। আর আপনার যদি মনে হয় না ঝর্ণার জল খাবো না, সেক্ষেত্রে কিনে খেতে পারেন। আর একটা জিনিস যেটা না বললেই নয়, সেটা হচ্ছে আপনাকে নিয়ে নিতে হবে একটা রেনকোট। আমি বলবো রেনকোটটা এখান থেকে বয়ে নিয়ে যাওয়ার দরকার নেই, হরিদ্বারে রেনকোট পঞ্চাশ টাকায় পাওয়া যায়, কারণ ওটা পরে ইউজ অ্যান্ড থ্রো করে দিতে হয়। কারণ আমি যেটা অবজার্ভ করেছি, সোনপ্রয়াগ গৌরীকুণ্ডে হয়তো সেভাবে আপনার রেনকোটের দরকার হবে না, রেনকোটটা ঠিক দরকার হবে ওই ট্রেক যখন শুরু করলেন সেখান থেকে। তো কখনো বৃষ্টি কখনো রোদ এইভাবে চলবে। যেহেতু আপনি যদি জুন মাসে যান সেক্ষেত্রে রোদ পাবেন, জুলাইটা কিন্তু ভরা বর্ষা। আর এই নয় যে আপনি ঝলমল রোদ দেখছেন এক্ষুনি বৃষ্টি এসে যেতে পারে। আর সেকেন্ড হচ্ছে আপনারা কিন্তু যখন উঠছেন ওপরে তখন কিন্তু কিছু জায়গায় রেস্ট নেবেন, আগেই বলেছি। তার সাথে মাঝে মাঝে দেখবেন মেঘটা সরে গেলেই যে গ্লেসিয়ার, সেই গ্লেসিয়ারটা কিন্তু আপনারা দেখতে পাবেন। আর যারা মনে করছেন যে আপনারা না হেঁটে যেতে পারবেন না, সেক্ষেত্রে ঘোড়া পাবেন। সে ঘোড়া পেতে গেলে কিন্তু গৌরীকুণ্ডের ঠিক জাস্ট দুশো মিটার পরে ঘোড়ার কিন্তু একটা জায়গা আছে, সেখান থেকে আপনার ঘোড়া স্লিপ দিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে দামটা কিন্তু ফিক্স থাকবে। হচ্ছে কিন্তু ঠিক মে মাসে পিক টাইম, তো জুন মাস যাওয়ার চেষ্টা করুন, জুলাই যাবেন না, আগস্ট বা সেপ্টেম্বরে যাবেন, কারণ জুলাইটা ভরা বর্ষা, আমরা খুব ফেস করেছি, অনবরত ল্যান্ডস্লাইড হচ্ছে, বিপজ্জনক। আমরা গেছি কিছু হয়নি আলাদা ব্যাপার, কিন্তু আমরা যখন ফিরে এসেছি তখন কিন্তু ওখানে ল্যান্ডস্লাইডে পুরো ভেসে গেছে। তো আমার ভিডিওগুলো দেখবেন আছে, সেখানে আমি পুরো কলকাতা থেকে যাত্রা করে ফেরার যাত্রা পুরোটাই কিন্তু পার্ট পার্ট ভিডিও কীভাবে দর্শন করবে সমস্ত কিছু দিয়েছি। ভয় করবেন না, একদম সাহস নিয়ে এগিয়ে যাবেন, কোনো ভয়ের ব্যাপার নেই। খুব সুন্দর একটা জায়গা। প্রথম একদিন অসুবিধা হবে উঠতে গিয়ে, অল্টিটিউডে উঠে একটু হলো কানে তালা টালা লাগার মতো অবস্থা। অনেকে বলে প্রচুর টাকা খরচা, কিন্তু প্রচুর টাকা খরচা হয় না। আপনি যদি একটু চিপভাবে যেতে চান, আরামদায়ক, বাট সময় নিয়ে গেলেন, সেক্ষেত্রে আপনারা আট দিন হাতে রেখে, ন দিন হাতে রেখে কিন্তু যেতে পারেন কেদার এবং বদ্রীর জন্য। আপনারা যদি মনে করেন যে বাজার করবেন, সবার জন্য জিনিসপত্র আনবেন, শাল আনবেন, সেক্ষেত্রে হরিদ্বার থেকে বাজার করুন, রুদ্রাক্ষ টুদ্রাক্ষ আমি বলবো হরিদ্বার থেকে করুন, কারণ কেদারনাথ বদ্রীনাথে প্রচণ্ড পরিমাণে দাম, কারণ পাহাড়ে তো জিনিসগুলো নিয়ে গিয়ে বিক্রি করা হয়, হরিদ্বারের থেকে নিলে অনেকটা চিপ পাওয়া যায়। তো এই ছিল, আপনারা দেখলেন ভিডিও, আশা করি আপনাদের মধ্যে কিছুটা হলেও সাহস জোগাতে পেরেছি। বললাম ভিডিওটা অনেকটা বড় হয়ে গেলে, অনেক মানে বোঝানোর ছিল, কিন্তু আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। এই ছিল দু হাজার পঁচিশের প্রস্তুতি পর্ব এবং কেদারনাথ বদ্রীনাথ কীভাবে যাবেন একটা ছোট্ট গাইড দেওয়ার চেষ্টা করলাম। আরও যদি ব্রিফে চান আমি অবশ্যই ভিডিও বানাবো। তা আজ এইটুকুই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো জানান আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে। নমস্কার, ভালো থাকবেন, আর আপনাদের যাত্রা কিন্তু শুভ হোক।